আসসালামু আলাইকুম। কুষ্টিয়া হাইওয়ে রোড, এই রোডটাও অনেক সুন্দর।
কোনটা?
চারিদিকে সূর্য, বিশাল বাড়ি তৈরি করেছে এবং দোকানপাট আছে। রাস্তায় গাড়ির সংখ্যাও কম, কিন্তু রাস্তাটা অনেক সুন্দর, অনেক ভালো দেখতে হয় এবং পরিবেশটা অনেক সুন্দর লাগলো। কুষ্টিয়া সিমসাম পরিবেশ, সেরকম ময়লা মনে হলো না, সেরকম অগোছালো মনে হলো না, ভালোই লাগলো কুষ্টিয়া আমার কাছে। এই হাইওয়ে রোডের চারিপাশে পরিবেশটা, নীল আকাশ, আকাশটা তখন ভালো ছিল এবং দেখতেও সুন্দর লাগলো কুষ্টিয়া শহরটা।
রাইনি।
ধন্যবাদ।
রানী না, রাইনি। বুঝছি, এই যে বাসটা নিবা, তারপরে সামনে ইউনিভার্সিটি আছে কটা। এটা চট্টগ্রাম 424 কিলোমিটার।